Memari গ্রামীণ হাসপাতালে অতিরিক্ত ভবনের পরিষেবা শুরু হলো। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারির গ্রামীণ হাসপাতালের অতিরিক্ত ভবনের রোগী পরিষেবা শুরু হলো। একশোটি বেডের নতুন ভবনের রোগী পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন হলো এদিন। উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি পৌরসভার chairman Swapan Bishoyi, vice chairman Supriyo Samanta, Memari এক নম্বর ব্লকের বিডিও শতরূপা দাস, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, সহ সভাপতি বসন্ত রুইদাস, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আব্দুল হাকিম, ডিএসপি মেমারি মিজানুর রহমান, সিআই বিশ্বজিৎ মণ্ডল, মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস, মেমারি হাসপাতালের বিএমওইচ ডাক্তার দেবাশিস বালা সহ অন্যান্যরা।
আজ আমাদের যে ইআরসিপি টু ফান্ড থেকে যে হান্ড্রেড বেড এডিশনাল ওয়ার্ড আগে থেকে তৈরি ছিল, সেটাই পরিষেবা আমরা শুরু করলাম। আমরা পুরনোর যে আমাদের নিচে emergency male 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 general ward, female general ward এবং ডায়রিয়া ওয়ার্ড ছিল, সেটা আমরা নতুন বিল্ডিংয়ে শিফট করলাম। তবে নতুন করে কিছু আমরা পরিষেবা এখনও শুরু করতে পারছি না। এই জন্য আমাদের কাছ থেকে one forty bedded state general হসপিটালের জন্য প্রপোজাল গেছে সিএমএইচ স্যারের এন্ড থেকে, সেটা অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল পাবে, ফিনান্সিয়াল স্যাংশন পাবে, তারপরে হিউম্যান রিসোর্স আমরা পাবো। যখন ওটা হিউম্যান রিসোর্স পেয়ে যাব তখন আমরা আরও বেটার পরিষেবা, বেটার সার্ভিস, আরও অনেক এক্সট্রা সার্ভিস দিতে পারবো।
তার মানে
সুবিধা হবে কি, আগে হয়তো ডবল বেডে থাকতে হতো, অনেকে ফ্লোরে থাকতে হতো, সেটা হয়তো হবে না। এই এই সুবিধা মানে পেশেন্টকে এসে বেডের জন্য চিন্তা করতে হবে না।
এই মুহূর্তে।
এখন আগে তো আমাদের সিক্সটি বেড ফাংশনিং ছিল, এখানে ফর্টি বেডের নিচে, উপরে টোয়েন্টি বেডের। এখানে আমরা ওই আরও ten to twenty extra bed আমরা রেডি করে রেখেছি। যদি পেশেন্ট বেশি ভর্তি হয়, বেশি ভর্তি হয় যখন, তাহলে ওই বেডগুলোতে আমরা ইউজ করবো, ইউটিলাইজ করবো আর কি।
এক্ষেত্রে এই।
গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরটা ইউজ করছি, যেহেতু আমাদের হিউম্যান রিসোর্সেস নেই, এক্সিস্টিং হিউম্যান রিসোর্সেস নিয়ে আমরা নিচে আমরা এক্সট্রা কী করেছি বলছি, একটা আইসোলেশন ওয়ার্ড করতে পেরেছি টিবি রুগী বা অন্যান্য ইনফেকশাস ডিজিজের জন্য। উপরে পেডিয়াট্রিক ওয়ার্ড এখানেও আলাদা ছিল, ওখানেও আলাদা করে করে দিয়েছি। মেল ডায়রিয়া, আগে ডায়রিয়া ওয়ার্ডটা আমরা আলাদা তেমনভাবে আলাদা করে দিতে পারতাম না, আমরা এখন কার্টেনটা নিয়ে মোটামুটি মেল ডায়রিয়া ফিমেল ডায়রিয়া আলাদা করে দিয়েছি। এই কিছু কিছু জিনিস একটু একটু আগের থেকে বেটার আর কি, কিন্তু আমরা নতুনভাবে কিছুই চালু করছি না। আমরা ওয়ার্ডটা শিফট করলাম, জাস্ট হিউম্যান রিসোর্স পেলে আমরা চেষ্টা করছি আরও যাতে বেটার সার্ভিস আমরা দিতে পারি। হ্যাঁ, এমপি ম্যাডাম, এমএলএ স্যার সবাই বললেন, ওনারা জানিয়েছেন হেলথ সেক্রেটারিকে যাতে এটার আপগ্রেডেশনটা হয়।
আনোয়ার আলী রিপোর্ট, Sangbad Ajke News.